হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু সংসারের টুকিটাকি কিছু কালেকশন দেখিয়ে দেবো নিউ হানি ডিউ থেকে। ফার্স্টে কি আছে?
ফার্স্ট হচ্ছে মধু ঝাড়, মধু দিয়ে শুরু করলাম, ঠিক ঠিক আছে।
মধু জার,
যেটার মধ্যে হচ্ছে মধু নিয়ে পাউরুটি বা বিভিন্ন জায়গায় দেওয়ার জন্য এটাতে উঠে নিতে পারবে, বা এছাড়া অন্য কিছু হিসাবে ব্যবহার করতে পারবে।
এই
দাম একদমই সস্তা, মাত্র নাইনটি নাইন টাকায়।
নিরানব্বই টাকা। ওকে, এখন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যেটা ছুরি ধার করা লাগবে, যেহেতু কুরবানি ঈদ।
ছুরিদার, বটিদাও, চাক, কেচিদার, মানে তিনটা কাজ করবে, ঠিক আছে।
হুম,
যে এক দুই তিন, তিনটা কাজ করবে। দাম পড়বে ডিসকাউন্ট প্রাইস এটা আমাদের মাত্র কত, দুইশো টাকা।
আচ্ছা দুইশো টাকা। ওকে,
কিন্তু আড়াইশো তিনশো টাকা ছিল, এখন দুইশো টাকায় দিচ্ছে। পানি তো খুব লাগবে।
এটাও কিন্তু ইম্পর্টেন্ট মাপার জন্য আর কি।
হ্যাঁ, এটা হলো শুধু আপনার ইয়া কোরবানি না, এটা হলো যে যারা হজে যায় লাকেজ টাকেজ মাপার জন্য এটা খুবই ভালো।
লাগেজ
পঞ্চাশ কেজি পর্যন্ত মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। এটা হচ্ছে যে সিগারেট খেয়ে ময়লাটা ফেলার জন্য বা অন্য কাজেও ইউজ করা যাবে।
শোপিস বা লবণদানি হিসাবে ব্যবহার করা যাবে। আপু দেখেন কি সুন্দর প্রোডাক্ট, এই পিতল কালার, সিলভার কালার, অনেক হেভি।
দেখেন কিন্তু হেভি অনেক। হ্যাঁ, কত করে?
মাত্র হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা করে। দুইটা কালার, যেটা ভালো লাগে নিতে পারেন, দেড়শো করে।
এগুলো কিন্তু সব কোরবানির হচ্ছে আকর্ষণীয় প্রোডাক্টগুলো। এটা হচ্ছে একটা ব্যাগ, শপিং ব্যাগ। এটা কিন্তু হচ্ছে কাপড়ের, হ্যাঁ ব্যাগের, এটা এটা জিন্স কাপড় টাইপেরই, কিন্তু আপনার খুবই হেভি। দেখেন আপনি অনেক সময় আপনার গরুর গোশটাকে অন্য জায়গায় কাউকে দিবেন, এমনি পলিতে দিলে কিরকম বিশ্রী লাগে, তো আপনি হচ্ছে এই ব্যাগগুলোতে দিবেন মাত্র বিশ টাকা। আপনাদের সুবিধার্থে এই ব্যাগগুলো আমরা মাত্র বিশ টাকা করে দিচ্ছি।
মাত্র বিশ টাকা,
হ্যাঁ, অনেকেই নিচ্ছে, একজনের দশটা পনেরোটা করে নিচ্ছে। আর কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, যারা নেবেন নিতে পারেন।
মাত্র বিশ টাকা করে ফ্যাব্রিকের,
জি, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো বিশ টাকা করে, খুবই সুন্দর।
বিশ টাকা করে। আচ্ছা, খুব কিউট একটা জিনিস, অয়েল জার।
মানে এটা আমি দেখে আমারও মানে খুব হিংসা হচ্ছে যে এই প্রোডাক্টটা নিয়ে যাই, কিন্তু আসলে আমার বাসায় তেলের বোতল অনেকগুলো আছে।
এটা কি কাচের?
তো এটা না, এটা হলো ফাইবারের, ফাইবারের অরিজিনাল ফাইবারের। একটু ধরে দেখেন খুব সুন্দর, এয়ার টাইট, খুবই সুন্দর।
হেভি আর দেখতেও সুন্দর।
এই যে দেখেন এয়ার টাইট, এটা হলো দুইশো পঞ্চাশ মিলি পর্যন্ত তেল নিতে পারবে। হ্যাঁ, আর তেলটা হচ্ছে ঘামাবে না, খুব সুন্দর।
হুম,
দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে, তিনশো। এটা হচ্ছে যারা গ্রিন টি খায়,
গ্রিন টি, তারপর হচ্ছে চা পাতা দিয়ে জাস্ট আপনার হচ্ছে এমনি গরম পানি দিয়ে দিবেন, এটা সুন্দর একটা কালার চলে আসে, খুব ভালো একটা গ্রান্ডা, মানে কাঁচা পাতা, গ্রা যারা চা পাতা খায় কাঁচাটা, সেটা খুবই কোনো ছাকা লাগবে না, খুব ভালো একটা প্রোডাক্ট।
মানে পাতাটার পুরোটা ছড়ালো না বা আর ছাকা লাগবে না এক্সট্রা করে। কত করে?
মাত্র হচ্ছে আপনার দুইশো টাকা। এটা স্টিলের, কিন্তু অরিজিনাল স্টিল, যেখানে দেওয়া আছে তিনশো চার।
দুইশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু সংকেত নিয়ে আসছে, তো সেজন্য আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। আমরা কিন্তু আগে যে পঞ্চাশ টাকা যে এইগুলো গুলো দেখাইছিলাম, এবার একটু আপনি অনেকে ভালো খুঁজতেছেন যে ভালো প্রোডাক্টটা, এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
ঢাকনার জন্য
খুবই সুন্দর দেখতে, এত সুন্দর লাগে যে আপনার ডাকনাটাই খুব ইউনিক।
দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। জি, common product, new honeydew মানে তো হচ্ছে আনকমন প্রোডাক্ট থাকবে সব সময়, ঠিক আছে।
এটা হচ্ছে লেবুর জন্য,
এটা হচ্ছে লেবু মালটা, ঠিক আছে। জাস্ট একটা চাপ দিয়ে লেবুটা একটু কেটে মাথাটা চাপ দিয়ে লাগিয়ে দিবেন, এটা ভিতর থেকে রসটা স্প্রে করে চাতে বা বিভিন্ন ফ্লেভার জন্য খুবই সুন্দর প্রোডাক্টটা, ঠিক আছে। রাবিয়া আপু দেখে বলছে মানে আর আজকে রাবিয়া আপু একটা নিবেই, আমি জানি, ঠিক আছে।
স্প্রে করে দিতে পারবেন। না, আমি নিব না।
কত এটা?
মাত্র নাইনটি নাইন টাকায়, কত সস্তা।
এটা নিরানব্বই টাকা। খুবই কাজের একটা জিনিস, যারা কেক করেন বা হচ্ছে মানে চায়ে খান।
চায় লেবু চাপ দিয়ে দিতে হয়, এটা স্প্রে করে দেবে, ঠিক আছে।
ওকে,
এই হ্যাঙ্গারটা নিয়ে সেটা জাস্ট আপনি হচ্ছে দরজার মধ্যে এমনি দিয়ে দিবেন, গ্রিলের মধ্যে বিভিন্ন শার্ট টার্ট ঝুলিয়ে দিবেন, প্যান্ট ট্যান্ট ঝুলিয়ে দিবেন বা হ্যাঙ্গারগুলো ঝুলিয়ে দিতে পারবেন। চারটা কালার আছে, মাত্র নাইনটি নাইন টাকা। কালো, হোয়াইট, চকলেট আর একটা কালার আছে আর কি।
নিরানব্বই টাকা।
এটা হলো কিচেন স্প্রে ফোমিং দেখাইছিলাম, এবার নিয়ে আসছি আমরা হচ্ছে কিচেন ক্লিনার লিকুইড। এটার সাথে একটা স্প্রে পাবেন, আর হলো বোতলটা মাত্র হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা, মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
কিন্তু রাবিয়াপু চ্যানেলতে যারা আসবে তারা পাবে হচ্ছে মাত্র দুইশো টাকা, অনলি দুইশো টাকায় পাবে এটা, ঠিক আছে।
ওকে, যত তেলই থাকুক এটাতে হয়ে যাবে।
সাথে হচ্ছে একটা স্প্রে ফ্রি পাবে, সাথে একটা স্প্রে ফ্রি পাবে, ঠিক আছে। এটা কিচেন ক্লিনার, এটা হলো নতুন লিকুইড, এটা আগে দেখাইছিলাম আমরা ফোমিং এবং লিকুইড।
ওকে,
আচ্ছা, আপনি অনেক সুন্দর সুন্দর জামা শার্ট এগুলো হচ্ছে আপনি কলারগুলো পরিষ্কার করার জন্য বা শার্টটা ক্লিন করার জন্য অন্য অন্য নর্মাল ব্রাশ দিয়ে কিন্তু আপনারগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু এটা নষ্ট হবে না।
এটা ফাইবারের, সিলিকনের, সরি সিলিকনের,
সিলিকনের ব্রাশ, সিলিকনের ব্রাশ, এটা সিলিকনের ব্রাশ, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনারা সবাই ভালো খোঁজেন সেজন্য নিয়ে আসলাম। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো টাকা করে। পরে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছে, আপনার অনেক সময় স্টিলের লেবু চিপা নিয়ে কিন্তু অনেক ইয়ে হয়ে যান যে লেবু হয় না, আমিও নিয়েছিলাম, ওগুলো তো হয় না, তবে এটা নিয়ে আসে, এটা তো হয় কিন্তু আপনার লেবুটা দেখেন খুবই ভালো একটা কিউট, হাতে নিয়ে আপনি ট্রাভেলও করতে পারবেন।
স্টিলের,
এটা দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা। এটা কি?
জি আচ্ছা, এটা হচ্ছে আপনি ফলকে ডিজাইন করার জন্য, হ্যাঁ খুব ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, ফ্রুটস কাটিং করার।
এটা হলো একটা সেট থাকবে, দেখেন একটা কিউব থাকবে, একটা কাটার থাকবে, তিনটা ইয়ে থাকবে, খুব ভালো একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা সেট একটা।
এটা কিন্তু আগে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা ছিল, এখন আবার দুইশো টাকা আসছে।
আচ্ছা, এটা হচ্ছে স্ট্রো, আর হচ্ছে স্ট্রোর হচ্ছে ক্লিনার।
দুটো স্ট্র প্লাস হচ্ছে একটা ব্রাশ, ঠিক আছে। এই যে আমি দেখা দিচ্ছি এই ব্রাশটা, এটা আমরা বান্ডেল প্যাকেজ, হ্যাঁ এটা হচ্ছে আপনার মাত্র একশো টাকা, হ্যাঁ ফুল সেট একশো টাকা।
হুম, ফুল সেট। ওকে, আর সিঙ্গেল যদি নিতে চান
শুধু ব্রাশ যারা নিতে চায়, যে অনেকে চাচ্ছে যে না আমার তো স্ট্র আছে এখন ব্রাশ চাচ্ছে, ব্রাশগুলো কিন্তু সব জায়গায় পাবেন না, আমাদের কাছে পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে,
জি মাত্র পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্যাকেজ, আপনি এটার সাথে দুইটা পাবেন, একটা স্টিলের পাবেন, একটা ফোমের পাবেন, ঠিক আছে। যে কোনো এটা ভিতরে লিকুইড নিয়ে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা। ওকে,
আচ্ছা, ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ফুল পেমেন্ট আগে করবেন, ঢাকার ভিতরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন, ঠিক আছে। এমনি দেখেন তো বুঝতে পারেন যে আমরা কিন্তু অফার দিচ্ছি আজকে, ঠিক আছে। এই যে দেখেন চলে গেছে। আচ্ছা, এটা হচ্ছে ম্যাজিক পাজেল, এটা হলো ডাবল পার্টের, ঠিক আছে।
মাজুনি
এটা হচ্ছে তিরিশ টাকা, আর সিঙ্গেল পার্ট এটা হচ্ছে আপনার বিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা, তিরিশ টাকা।
আপনারা কিন্তু অনেক জায়গা থেকে এগুলো আরো বেশি দেখি নেন। আর আবারও কিন্তু বলে দিচ্ছি, ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ফুল পেমেন্ট করবেন, আর ঢাকার ভিতরে যারা নেবেন তারা হলো ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিবেন। ক্যাশ অন ডেলিভারি আমাদের কোনো প্রোডাক্ট যায় না। এই যে মশারি দেখাবো আজকে, খুব সুন্দর সুন্দর মশারি, এগুলো ডিসকাউন্টে দিব আমরা।
এটা হচ্ছে ঢাকনা আর কি।
স্কোয়ার দেখেন খুবই সুন্দর স্কোয়ারের মশারিটা, এই দেখেন, এটার মধ্যে চার তিনটা কালার হবে, গ্রিন হবে, ব্লু হবে, আর একটা হচ্ছে পিঙ্ক কালার হবে।
এটা হচ্ছে খাবার দাবার ঢাকার জন্য। এটা কিন্তু খাবার দাবার ঢাকার জন্য। কত?
মাত্র দুশো টাকা করে, মাত্র দুশো টাকা।
দুইশো করে।
যে একটা কালার
এটা হচ্ছে রাউন্ড শেপের,
দেখাচ্ছি, দেখাচ্ছি, এটা হলো পিঙ্ক কালার, এটা হলো গোল, ঠিক আছে?
এটা একটু পিঙ্ক কালার, এটাও দুইশো।
হ্যাঁ, এটাও দুইশো টাকা। এটার মধ্যে এটা হচ্ছে গোল।
আচ্ছা, রাউন্ড আর স্কোয়ার। আচ্ছা,
যে স্টিলের মপ নিয়ে আসছি আমরা, এটা খুবই ভালো একটা মপ। এই দেখেন, এটার সাথে হচ্ছে আপনার এই প্যাডটার সাথে আরেকটা প্যাড ফ্রি পাবে। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিই। এটা আরেকটা স্টাইল।
এটা হলো আরেকটা হচ্ছে আপনার, এটা হলো কি বলে এটাকে, অ্যালুমিনিয়ামের। হ্যাঁ, এটা কিন্তু আগে সাতশো টাকা ছিল, এটা আমরা দিচ্ছি এখন ছয়শো টাকা।
ওকে,
ডিসকাউন্টে যারা নিবে ছয়শো টাকা নিতে পারবে, ঠিক আছে? সাথে একটা প্যাড পাবেন ফ্রি। স্লিপার ডিম বক্স, এটা আমি নাম দিয়েছি স্লিপার ডিম বক্স, ঠিক আছে?
আন্ডা বক্স
এখানে একটা করে টান দিবেন, ডিম আস্তে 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 নিচে নামবে। এখান থেকে একটা ধরবেন, আস্তে আস্তে নিচে নামবে। হ্যাঁ, এটা কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, এটা হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা।
এটা কিন্তু দুইশো আড়াইশো টাকা ছিল, এখন মাত্র একশো টাকা। সাদা এবং ক্রিম কালার দুইটাই হবে।
ওকে,
আজকে এই পর্যন্তই।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে new Honeydew Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর হচ্ছে জি বারো, ফোন নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, আর হচ্ছে কি যেন বিকাশের বিকাশের কি সিস্টেম,
আচ্ছা, বিকাশও আপনারা পেমেন্ট করতে পারবেন এবং আমাদের যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, এটা নাবিল শপ, এটাও দেখবেন আপনারা, পেজও আছে আমাদের।
আর আর ঢাকার মধ্যে ঢাকার বাইরে যেটা। ওকে, আর ঢাকার মধ্যে হচ্ছে আগে বিকাশ করতে হয় ডেলিভারি চার্জটা, আর ঢাকার বাইরে হচ্ছে ওকে ওকে।
ডেলিভারি চার্জটা ফুল পেমেন্ট করতে হয় বিকাশে, সেন্ড মানি করবেন।
তো friends, keep watching my channel, take care, love.